আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। এখন থেকে আপনারা ফেসবুক, ইউটিউবের মতো টুইটার থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন চলুন তাহলে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনারা ফোনে থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে লিখব টুইটার। দেন টুইটার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেব। আমি ইংলিশ ইংলিশ রেখে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে নামটি দিতে হবে। এখানে আপনি আপনার নামটি দিতে পারেন বা আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থাকলে তার নামটি দিতে পারেন। আমার যেহেতু হোস্টিং ওয়েবসাইট আছে তাই এখানে বুম হোস্ট দিলাম। নিচে এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দেব বা আপনি ভ্যালিড ইমেল দিতে পারেন। আর এখানে জন্ম তারিখ দেব। এখন দেখুন নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করব। এখন এখান থেকে বলছে অথেন্টিকেট your account, authenticate এখানে ক্লিক করব। এখন এখান থেকে ইমেজ দেখে ভেরিফাই করে নেব। দেন সাবমিট এখানে ক্লিক করব। ভেরিফাই ফোন ওকেতে ক্লিক করব। আমরা যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটা কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসাবো। এখন নেক্সটে ক্লিক করব। এখন এখানে আমাদের একটি পাসওয়ার্ড দিতে বলছে, আর পাসওয়ার্ডের ক্যারেক্টার সংখ্যা হবে আটটি। পাসওয়ার্ডটি দেওয়ার পর সাইন আপ অপশনটিতে ক্লিক করব। এখন একটা ছবি আপলোড করতে বলছে, এখানে ক্লিক করে ছবি আপলোড করে নেব। নেক্সট এখানে ক্লিক করব। এখন ইউজার নেম টি চাইলে পরিবর্তন করতে পারবো। নেক্সট অপশনটিতে ক্লিক করব। দেন কন্টিনিউ ক্লিক করব। অ্যালাউ এখানে ক্লিক করব। এখানে কিছু পেজকে ফলো করবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন। এখন দেখতে পারছেন আমরা কিন্তু এক্স বা টুইটার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আসি মূল বিষয়ে, আমরা যে টাকা ইনকাম করব সেই অপশনটি কোথায় পাবো। আমি আমার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর মনিটাইজেশন মনিটাইজেশন অপশনটি ক্লিক করব। মনিটাইজেশন অন করার জন্য এখানে দেখতে পারবেন কি কি কন্ডিশন রয়েছে। প্রথমে হচ্ছে এখানে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। এখানে যদি ক্লিক করি দেখুন গেট ভেরিফাইড, আপনার অ্যাকাউন্টটি অবশ্যই ব্লু ভেরিফিকেশন থাকতে হবে। এখানে কিন্তু টাকা দিয়ে নিতে হবে। এরপর পাঁচশো ফলোয়ার্স থাকতে হবে, লাস্ট তিরিশ ডে অ্যাক্টিভ থাকতে হবে। এখানে আঠারো বছর আপনাকে হতে হবে। এই অপশনগুলো হলে গেট ভেরিফাইড অপশনটিতে ক্লিক করে বাকি প্রসেসগুলো আপনি শেষ করবেন। এরপর অ্যাডস রেভিনিউ এখানে ক্লিক করবেন। দেন এখন প্রথমে ভেরিফাই করে নেবেন। ফাইভ মিলিয়ন ইমপ্রেশন লাগবে লাস্ট তিন মাসের মধ্যে, পাঁচশো ফলোয়ার্স লাগবে। এই তিনটি যদি আপনার থাকে তাহলে গেট ভেরিফাইড এখানে ক্লিক করে অ্যাড রেভিনিউ চালু করে নেবেন। এইভাবে মনিটাইজেশনটি অন করার পর আপনারা ভিডিও আপলোড করে টুইটার থেকে ইনকাম করতে পারবেন।